দর্শক, এই পাশে একটি গরু কিন্তু দেখা দেখি চলছে। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর।
ভাই এটা আগে দেখা শেষ করি, তারপর ওখানে যাবো আলাপ।
৮ মার্চ ২০২৪ আজ। দেখছেন এই গরুটা দেখা দেখি চলছে।
এই তো ফাঁকা, আপনাকে নিয়ে যাচ্ছি আমি, আসেন না আপনি।
ভাই আসসালামু আলাইকুম, কত দিলেন এটা ভাই?
ভাই
একটু বলেন বলেন বলেন।
85 85।
৮৫,০০০ টাকা দাম বলা হয়েছে এইটা। আপনারা কত বললেন?
1,60,000 বলছি।
১,৬০,০০০। কত চাই শেষে?
2,10,000 চাইছি।
২,১০,০০০। ২,১০,০০০ আর ১,৬০,০০০। আর এই যে এই পাশে কয়েকটা গরু দেখা দেখি চলছে।
দেখ এটা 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 চলবি না, দেখ দেখ চলবি না।
কয়টা দেখা দেখি চলছে? কয়টা
দেখতেছি কয়টা হয়, নিছি ভাইয়ের দুটো কিনছি।
ভাই? দুইটা হয়েছে।
এখন 5টা আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। 5টার মধ্যে এখন কয়টা নিবি না?
কেমন সব মিলে আজকে মেম্বার চাচা বাজারে?
আচ্ছা, বাজারে আছে মোটামুটি, মানে একটু আমদানি বেশি তো, কেরমে কেরমে কিনেছে আর কি।
হ্যাঁ, কেমনে কেমনে কিনেছে? আচ্ছা আচ্ছা, তাহলে কোনটার দাম চলছে? এই দুইটা?
একটা হ্যাঁ, ওইটা না, ওইটা না, ওই আছে,
হ্যাঁ মেম্বার ভাই করে গেল। এইটা এইটা আর গিটটা এটা বাদ, তাহলে এটা এটা আর এইটা কত?
এইটা না।
ছোট দাম চাবো, ছোট দাম,
চাইলে 500,
বেচা বেচা দাম ভাঙি আলাপ করো।
তাহলে মোট দ্বারা হবে না।
হ্যাঁ বেচবেন না গরু? হ্যাঁ
মোটা চার, মোটা চার।
এই যে দুইটার দাম চলছে।
দেখেন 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 দেখেন, আড়িয়া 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 আড়িয়া।
এই দুইটা কত চেয়েছিলেন? কত
এ ভাই
কত চাইলেন চাচা?
5 লাখ
আর কত বলে গেল?
4 ভাঙিয়া।
4 ভাঙিবার, 5 আর 4 ভাঙতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে এসেছিল?
আমি ভাই পূর্বাচল থেকে আসছি, ঢাকা পূর্বাচল।
পূর্বাচল, ঢাকা পূর্বাচল।
জি জি।
কতগুলো কেনা হলো?
এই পর্যন্ত 9টা কিনলাম।
9টা হয়েছে। আর কয়টা কিনবেন?
9টা এবং হাটের সারাটাই আমরা কিনছি, হাটের সারাটাই কিনছি।
হাটের সেরাটাই কিনছেন? আচ্ছা, আমরা দেখছিলাম ওটা কত দিয়ে কেনা হয়েছে বলা যাবে কি?
ওইটা আপাতত না বলি, আপাতত না বলি।
হ্যাঁ, আপাতত না বলি।
জি জি।
তবে 4 থেকে 5-এর মধ্যে নাকি 5-এর উপরে?
হ্যাঁ, ওপরে।
5-এর উপরে, 5-এর উপরে।
জি জি জি।
আচ্ছা, এখন এখানে কোনটা দাম চলছে?
এখানে আমরা এই যে এখন তিন চারটা এখানে দেখতেছি যে কিরকম দাম চলে, তিন চারটাই দেখতেছি।
দুটো, তিনটা, চারটা, পাঁচটা ভাই।
কয়টা আলী ভাই, কয়টা দাম দিচ্ছেন?
না, চারটে।
4টা। এই 4টা দেখি আমরা, এই 4টা দাম চলছে। এই যে 1 2 3 4।
দামে তো মিলে না, আমরা ঠিক আছে।
কত চাইলেন?
কি এক হয়ে গেছে,
কত চাইলেন? ও দুইটাই 450 চাইছেন।
চাইলে তো নিতে পারবো না ভাই। এই গরুটা লোক এই গরুটা তুলনা হয়, কত হলে পারবেন?
450 দুইটাই চাইছে,
দুটাই ভাই, একটা নাই, দুটাই।
দুইটাই। কত কত বললো ওনারা? কত বললো?
তাহলে যে পরামর্শ করো, পরামর্শ করো।
কত হলে ছাড়া যাবে ভাই?
দাম বলুক ভাই, একবার দাম বলুক।
এই তো 3 লাখ দিব যদি হয়।
কত বললো? 3, 3 আর 4.5। এই জোড়াটার দাম চলছে।
এ মাল বাড়াই, এ মাল আপনি বেচবেন 250, এই মালে বেচবেন 250, এই মালে বেচবেন 250। আচ্ছা আচ্ছা ভাই,
দাম খুব কম গরুর, কম।
কে এটা? এ ভাই, এটা কি আপনাদের? কত কয় ভাইয়া, কি অবস্থা?
300 ভাঙ্গা, 300 ভাঙ্গার আপনি বলেন।
300 ভাঙ্গিয়া।
দিয়ে দেবো, একবারে কথা কবি,
দেখি দেখি একটু দেখি একটু।
ও মামা কয় দাম কয়?
এই যে এটা দাম চলছে।
ও মামু কো
কত কত ভাইয়া, কত হলে ছাড়া যাবে?
3.5 হলে দেওয়া যাবে।
3.5 বলছে, 300 ভাঙে
300 ভাঙে না, বেশি বলছে এরা তো 300 ভাঙতে বলে।
বেশি বলছে। কত বলছে সর্বোচ্চ?
20-25।
20ও বলছে, তাও দেওয়া যায়নি।
না, 3.5 ভাঙা যাবে না।
3.5 ভাঙানো যাবে না।
এই মামু এটা নেটে ছাড়া 150 দাম কয় বেটা।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে এগুলো হলো ভাই সাহেব আলী ভাই, কয়টা হলো টোটাল?
হ্যাঁ ভাই, 9টা।
9টা।
1 2 3 4 5 6 7।
2,
ভাই দেখা যাচ্ছে না গরু জামের কারণে, কিভাবে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ
আর এই যে হাটের সেরা,
সেরাটা। আচ্ছা, ওটা কি বলা যাবে মানে মানে 5-এর উপরে নাকি 4-এর উপরে?
দামটা জানা যাবে না, উনি ব্যবসা করার জন্য। দুইটাই নাটে কিনছি,
হ্যাঁ, দুইটা লটে, লটে কতর উপরে?
এইটা আর ওইটা লটে কিনছি। ভাই চাইলে দেওয়া যাবে,
অ্যাটলিস্ট এতটুকু বলুন, কত টাকার উপরে?
হ্যাঁ উনি দাম দর করে নিতে পারবে।
কত টাকার উপরে দাম দর করে নিতে পারবেন?
যদি কোনো গরু কারো একটা দুইটা পছন্দ হয় এটা দিতে পারবো।
হ্যাঁ,
এই যে বলদ চারটে আছে এখানে, এই যে এইলে বলদ।
4টা বলদ আছে। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
নারায়ণগঞ্জ,
কোথায়? মানিকগঞ্জ?
নারায়ণগঞ্জ
ও নারায়ণগঞ্জ। আচ্ছা, নারায়ণগঞ্জ যাবে। এইটা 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 সব কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল ভাই,
ওপাশে ওটা এবং ওপাশেরটা আমরা ওটা দেখি, ওটাই আকর্ষণ বেশি না?
সামনে দিয়ে দেখি গরু দেখা যায় না। এক গাড়ি, এক গাড়ি
এই যে এইটা,
দেখো হাটের সেরা,
হ্যাঁ, হাটের সেরা। আচ্ছা,
হাটের সেরা আবিরুল ভাই,
হ্যাঁ,
হাটের সেরা।
আমরা কিন্তু এটার ভিডিও দিয়েছিলাম, লাল বাহাদুর নাম।
লাল বাহাদুর আমি নিছি সাহেব আলী, সাহেব আলী ছাড়া খাওয়ার লোক পাই নাই, সাহেব আলী খেয়ে নিছি।
হ্যাঁ, শেষমেশ লাল বাহাদুর সাহেব আলী ছাড়া খাওয়ার লোক পাওয়া যায় নাই, খায় নিচ্ছে সাহেব আলী ভাই,
হ্যাঁ, দিনাজপুরের ডিস্ট্রিক্টের ওপর আল্লাহর রহমত নাম আছে।
না না না, অবশ্যই।
হ্যাঁ ভাই, কি দেখেন তো, আমি খেয়ে নিছি।
আচ্ছা, না না, ঠিক আছে।
এটা চলে যাবে
হ্যাঁ চলে যাবে নারায়ণগঞ্জ। আচ্ছা, এখন কেউ যদি নারায়ণগঞ্জ থেকে এটা নিতে চায়, আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে?
আমার নাম্বারে যোগাযোগ করলে পারবে।
দেন নাম্বারটা দিয়ে দেন।
01735824108। এই নাম্বারে যোগাযোগ করলে এই লাল বাহাদুর যদি চায়, আল্লাহর রহমতে কুরবানি দিতে পারবে, দিতে পারবে।
এই দিনাজপুরের গরু? হ্যাঁ, আল্লাহর রহমতে কুরবানি দিতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে বাইরে কিনছিল নাকি?
না, আছে আমার ভাই সাইটি আছে, আরো গরু কিনতেছে।
ও ওনারা আরও কিনবেন, এক গাড়ি এক গাড়ি। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো অবশ্যই যে যেখান থেকে যোগাযোগ করবেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে সচক্ষে এবং নিজের মস্তিষ্কেই কিন্তু যোগাযোগ করবেন। রূপগঞ্জ থানা, কাঞ্চন ব্রিজ ঠিকানা, আর খামারের নাম?
আমার নাম আপনার না, কাঞ্চন ব্রিজ ঠিকানা, এই বগল বাড়ি।
আচ্ছা ঠিক আছে, ওকে।